ফুটবলে ১১ জন প্লেয়ারের থেকে অন্যতম সেরা একজন প্লেয়ার হলেন গোলকিপার। দলের হয়ে গোল বাঁচাতে যে সর্বোচ্চ ভূমিকা পালন করে থাকে তাকেই গোলকিপার বলা হয়। একজন গোলকিপারের উপর ভরসা করে দলের বাকি ১০ জন প্লেয়ার ফুটবল খেলে থাকেন। পৃথিবীতে এমন বহু গোলকিপার ছিলেন যাদেরকে গোল করাটা বহু স্বপ্ন ছিল। একজন সেরা গোলকিপার যে পারে তার দলকে বিশ্বকাপ উপহার দিতে, তা আমরা দেখেছি ২০১০ সাউথ আফ্রিকা বিশ্বকাপে, ২০২২ কাতার বিশ্বকাপে। তো কথা হলো, আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে ২০২৬ বিশ্বকাপ। তাই আজকের ভিডিওটি আমরা জানতে চলেছি ২০২৬ বিশ্বকাপের অংশগ্রহণ করতে পারে এমন সেরা ৫ জন গোলকিপার সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ৫ নম্বরে রয়েছেন জার্মানির অন্যতম সেরা কিপার ম্যানুয়েল নয়ার, যে মানুষটি আধুনিক গোলকিপারের ধারণাকে বদলে দিয়েছে হলেন ম্যানুয়েল নয়ার। ২০১৪ সালের বিশ্বকাপে ম্যানুয়েল নয়ারের পারফরমেন্স ছিল দুর্দান্ত। সে বিশ্বকাপের ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে এনে দিয়েছেন জার্মানির ২০১৪ সালের বিশ্বকাপ। যদিও তিনি দীর্ঘদিন যাবৎ ইনজুরিতে ছিলেন, কিন্তু বর্তমানে তিনি ক্লাব ফুটবলে দুর্দান্ত পারফরমেন্সে রয়েছেন। তাই আগামী ২০২৬ বিশ্বকাপে ম্যানুয়েল নয়ার হয়ে উঠতে পারেন জার্মানির গোলবারের দেওয়াল। সেরা গোলকিপারের তালিকা ৪ নম্বরে রয়েছেন ফ্রান্সের জাতীয় দলের নতুন ভরসা মাইক মাইনান। হুগো লরিসের পর তিনি এখন ফ্রান্সের জাতীয় দলের প্রধান গোলকিপার। ২০২০ সালের অভিষেকের পর থেকে এখন পর্যন্ত ৩০টিরও বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এই গোলকিপার। বর্তমান এসি মিলানের হয়ে দুর্দান্ত পারফরমেন্স রয়েছেন এই গোলকিপার। তাই তো ২০২৬ বিশ্বকাপ ফ্রান্সের সাফল্যের পিছনে অনেক বড় ভরসা হতে পারেন। ৩ নম্বরে রয়েছেন বর্তমানে সময়ে ব্রাজিলের দ্বিতীয় গোলকিপার এদারসন। ম্যানচেস্টার সিটির এই সুপার গোলকিপার শুধু বল বাঁচান না, খেলেন দুর্দান্ত। পেপ গার্দিওলার অধীনে তিনি হয়ে উঠেছেন এক আধুনিক গোলকিপার প্রতিচ্ছবি। যদিও তিনি বর্তমানে ব্রাজিলের দ্বিতীয় গোলকিপার, কিন্তু তার অল্প দিনের দুর্দান্ত পারফরমেন্স তাকে বানিয়ে দিয়েছে পৃথিবীর অন্যতম সেরা গোলকিপারের মাঝে একজন। সেরা গোলকিপারদের তালিকায় ২ নম্বরে রয়েছেন ব্রাজিলের প্রথম গোলকিপার অ্যালিসন বেকার। যদিও এখনও পর্যন্ত আন্তর্জাতিক ম্যাচে কোনো বড় ধরনের শিরোপা জিততে পারেননি এই গোলকিপার, কিন্তু ক্লাব ফুটবলে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে লিভারপুলকে এনে দিয়েছে একের পর এক শিরোপা। অ্যালিসন বেকার তার দুর্দান্ত পারফরমেন্সে ২০১৯ সালে ফিফার সেরা গোলকিপার পুরস্কারটি জিতেছিল। তিনি এই পর্যন্ত ব্রাজিলের জাতীয় দলের হয়ে ৭২টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। তবে এবারের বিশ্বকাপই হতে পারে অ্যালিসন বেকারের শেষ বিশ্বকাপ। তাই তো ২০২৬ 26 বিশ্বকাপে অ্যালিসন বেকার তার নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ব্রাজিলের গোলপোস্টকে রক্ষা করবেন। সেরা গোলকিপার তালিকায় ১ নম্বরে রয়েছেন বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। একজন গোলকিপারই যে একটি দলের বিশ্বকাপ উপহার দিতে পারে তা এমিলিয়ানো মার্টিনেজকে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করত না। আজ পর্যন্ত ফুটবলের ইতিহাসে যত গোলকিপার রয়েছে তাদের সবাইকে পিছনে ফেলে এমিলিয়ানো মার্টিনেজ যেন আর্জেন্টিনার এক মহানায়ক। তাই তো আর্জেন্টিনার ভক্তরা ভালোবেসে তাকে নাম দিয়েছে আর্জেন্টিনার বাজপাখি। 2021 সালে জাতীয় দলে অভিষেক হওয়ার পর মাত্র 26টি ম্যাচ খেলে 2022 সালে বিশ্বকাপ নিজেকে মেলে ধরেন মার্টিনেজ। তারপর গল্পটা তো সবাই জানেন। কাতার বিশ্বকাপে একের পর এক পেনাল্টি শট ঠেকিয়ে দিয়ে মার্টিনেজ শুধু আর্জেন্টিনার স্বপ্ন পূরণ করেনি, স্বপ্ন পূরণ করেছেন লিওনেল মেসি এবং শত কোটি ভক্তদের। 2021 সালের কোপা আমেরিকা কাপ, 2022 সালের বিশ্বকাপ এবং 2024 সালের কোপা আমেরিকার কাপ এবং তিনটি সুপার জয়ের পিছনে মার্টিনেজ ছিলেন এক অন্যতম মহানায়ক। মাত্র 4 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার দুটি সেরা গোলকিপার পুরস্কার পান এমি মার্টিনেজ। মার্টিনেজ এখনও পর্যন্ত যতগুলো পেনাল্টির মুখোমুখি হয়েছেন তার সবগুলো জয় পেয়েছেন। এই গোলকিপার তিনি আর্জেন্টিনার হয়ে এখনও পর্যন্ত 51টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। বর্তমানে তিনি ইংল্যান্ডের ক্লাবে অ্যাস্টন ভিলার হয়ে দুর্দান্ত পারফরমেন্স রয়েছেন। তাই সব দিক বিবেচনায় 2026 সালে বিশ্বকাপে আবারও এমিলিয়ানো মার্টিনেজ হতে পারে প্রতিপক্ষের গলার কাঁটা। তো এই পাঁচজন গোলকিপারের মধ্যে আপনার চোখে কে সেরা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।